আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ডোরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। বিসমিল্লাহ ডোরের আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কাঠের বিকল্প ফ্লাশ ডোর, যেটা আপনারা বেডরুমে, বারান্দায়, কিচেনে ব্যবহার করতে পারবেন। আর এই ফ্লাশ ডোরটা হচ্ছে মূলত ওয়াটারপ্রুফ ফ্লাশ ডোর, যেটাকে আমরা ফর্মিকা বা এইচপিএল ফ্লাশ ডোর হিসাবে জানি। আর এইচপিএল ফ্লাশ ডোরের নতুন কিছু আপডেট ডিজাইন এসেছে, কালার এসেছে। ওই কালার ডিজাইনগুলোর সাথে সাথে আপনাদেরকে আমরা কমন মালগুলো দেখাবো। স্ক্রিনে আপনাদেরকে এখন যে প্রোডাক্ট আমরা দেখাচ্ছি এটা হচ্ছে এসপিএল ডোর দেখতে পাচ্ছেন। আর এসপিএল ডোরটা মূলত হচ্ছে ওয়াটারপ্রুফ হয়ে থাকে। আর ওয়াটারপ্রুফের ভিতরে তেঁতুল বিচি লেকার কালারের মতো একটি চমৎকার একটি ডিজাইন দেখতে পাচ্ছেন। এটার উপরে খুবই সুন্দর ডিজাইন করা রয়েছে স্টেপ স্টেপ। আর এই ডোরটা হচ্ছে টেক্সচারটা হাতে বাজে, আপনারা যখন আমি হাতটা নাড়তে যে টেক্সচারটা দেখতে পাচ্ছেন কাঠের, এই টেক্সচারটা আসলে হাতে বাজে। আর এটা খুবই নতুন একটা প্রোডাক্ট। আর এই কালারের দুইটা প্রোডাক্ট এসেছে আমাদের কাছে, এটা হচ্ছে আপনার তেঁতুল বিচি কালার, আর একটা রয়েছে হচ্ছে ন্যাচারাল উড কালার। স্ক্রিনে এখন আপনার ন্যাচারাল উড কালারটা দেখতে পাচ্ছেন। আর এখানেও সেম ডিজাইন রয়েছে, সেম টেক্সচারটা রয়েছে। এই স্টেপ স্টেপ ডিজাইনের পাশে আপনারা খুবই চমৎকার একটি কাঠের টেক্সচার দেখতে পাচ্ছেন। এই দরজাগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ ডিজাইন ফ্লাশ ডোর বলা হয়। আর এগুলো একেবারে নতুন এসেছে। আর এই ডোরগুলোর প্রাইসটা আমি আপনাদেরকে বলি, এগুলোর প্রাইস হচ্ছে প্রতি স্কোয়ার ফিট 360 টাকা করে। আপনাদের মেজারমেন্ট অনুযায়ী দামটা আসবে। যেটা রয়েছে কমন সাইজ 33 ইঞ্চি পাল্লা, 3 ফিট চৌকাঠের মাপে। এটার প্রাইসটা মোটামুটি আপনার 5800 বা 6000-এর ভিতরে আসে। আপনাদের মাপ যদি বড় হয় এর চেয়ে একটু বেশি আসবে, ছোট হলে অবশ্যই কম আসবে, যেটা বারান্দার সাইজ। আর এই নতুনগুলোর পাশাপাশি আমাদের কাছে আরো রেগুলার যেগুলো আগে ছিল তার ভিতরে কিছু কালার রেখেছি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার কফি কালারের ভিতরে খুবই চমৎকার একটি plain design flush door, SPL door যেটা। আর এই প্লেনটার গুলো যেই ডোরগুলো আছে সবগুলো আছে সেম প্রাইজের। প্লেন কফি কালারের পাশাপাশি দেখতে পাচ্ছেন এটা সেগুন কালার, সেগুন কালারের একটি ফ্লাশ ডোর এসপিএল দরজা রয়েছে। আর এই প্রথম দরজাগুলোর মতো এগুলো কিন্তু সবগুলো ওয়াটারপ্রুফ ফ্লাশ ডোর। আর আজকের ভিডিওটাতে যা দেখবেন সবগুলো ওয়াটারপ্রুফ। ঠিক আপনারা যদি চান এর বাইরে আপনার সাদা ব্যবহার করবেন, ইন্টেরিয়র বা আদার্স ওয়ালের কালার টালার সবকিছুর সাথে মিল করে সাদা ব্যবহার করবেন ওয়াটারপ্রুফ ফ্লাশ ডোর, সেক্ষেত্রে এই সাদাটাও ব্যবহার করতে পারবেন। আর এখন যে তিনটা দরজা দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে ওয়াশরুম স্ট্যান্ডার্ড, যেটা 2.5 ফিট 7 ফিট বারান্দা বা কিচেনের মাপে রয়েছে। আর এই দরজাগুলো আপনারা আপনাদের চাহিদা মতো ছোট বড় নিতে পারবেন। এই ফ্ল্যাশগুলো রয়েছে কিচেনের সাইজে, যেটা হচ্ছে আপনার 2.5 ফিট মাপের। আপনারা চাইলে এই দরজাগুলো 3 ফিট, যেটা বেড ডোরের মাপে নিতে পারবেন বা আপনার পছন্দের কাস্টমাইজ সাইজ অনুযায়ী নিতে পারবেন। আর এই ডোরগুলোর প্রাইস হচ্ছে 320 টাকা প্রতি স্কোয়ার ফিট। ধরুন 27 ইঞ্চি দরজাটার দাম আসবে 5300 টাকার মতো, 320 টাকা করে হলে 5300 টাকার মতো আসবে এই 27 ইঞ্চি একটা পাল্লার দাম। আর এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ রয়েছে। আর হচ্ছে আকিজ কোম্পানির, সুপার কোম্পানির যেগুলো রেপুটেড ব্র্যান্ড, ওই ডোরগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ডোরই হচ্ছে 25 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকে কোম্পানি। প্রথম দরজা দুটা হচ্ছে সুপার কোম্পানির, এই তিনটা দরজা হচ্ছে আকিজ কোম্পানির। এই দরজাগুলো প্রত্যেকটার উপরে আপনারা 25 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। আর এই ফ্লাশ ডোরগুলো হচ্ছে সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে, আপনারা জানেন অবশ্যই যেগুলো বাঁকা ফাঁকা হয় না। নর্মাল কাঠের দরজা ব্যবহার করলে যেরকম একটা প্রবলেম ফেস করা লাগে, বাঁকা হয়ে যাওয়া, এগুলাতেও এরকম কোনো ভয় নেই। আর এটা যেটা পানির ভয় ছিল সেটাও এটাতে আপনার নাই বললেই চলে, কারণ এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ফ্লাশ ডোর। আর এই দরজাতে হচ্ছে আপনারা সকল প্রকার লকই ব্যবহার করতে পারবেন। অনেকে জিজ্ঞাসা করে যে আসলে হেভি লক ব্যবহার করা যায় কিনা, আপনারা চাইলে হেভি লকও ব্যবহার করতে পারবেন। এখন আমরা আপনাদেরকে হেভি লক দিয়ে কমপ্লিট করা একটা দরজা দেখাবো, যেটা দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে আপনারা চাহিদা মতো পছন্দ মতো আপনি সকল লকই এটাতে ব্যবহার করতে পারবেন। দর্শক, যা বলতেছিলাম যে আপনারা এই ফ্ল্যাশ ডোরগুলোর ভিতরে সকল প্রকার লকই ব্যবহার করতে পারবেন। এখন স্ক্রিনে যেই ডিজাইনের ফ্ল্যাশ ডোরটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে আমরা খুবই চমৎকার একটি হ্যান্ডেল লক লাগিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। আর আপনার আপনার পছন্দ মতো এর চেয়ে ছোট বড় হ্যান্ডেল লকও লাগাইতে পারবেন, প্লাস হ্যাজ বল্ট, সিটকানে, রাউন্ড লক, এক কথায় বলতে গেলে সকল প্রকার অ্যাক্সেসরিজ আপনারা এই ডোরগুলোতে ব্যবহার করতে পারবেন। কেমিক্যাল ট্রিটেড করা এই মেহগনি চৌকাঠ সহ বার্নিশ করা এই ফ্লাশ ডোরটি কমপ্লিট লক কবজা সবকিছু সহ দাম পড়বে 11,500 টাকা। দর্শক, এর বাইরেও আমাদের কাছে আরো অনেক ফ্লাশ ডোরের ডিজাইন রয়েছে, এসপিএল ডোরের ডিজাইন রয়েছে। আমরা আজকে আপনাদেরকে শুধুমাত্র এসপিএল গুলো দেখিয়েছি। আমাদের ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে যেটা হচ্ছে আপনার regular flush door, veneer flush door অনেক ভিডিও আপলোড করা রয়েছে, এসপিএল এরও ভিডিও রয়েছে। আপনারা চাইলে আমাদের ইউটিউব থেকে দেখে নিতে পারেন, অথবা যদি ফিজিক্যালি দেখতে চান চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের ঢাকার ভিতরে দুইটা শোরুম রয়েছে। আমাদের প্রথম শোরুম হচ্ছে হাতিরপুল টাইলস মার্কেটে, যেটা 48 বীরউত্তম সিআর দত্ত রোড, হাতিরপুল, ঢাকা। আর আমাদের সেকেন্ড শোরুম হচ্ছে মোহাম্মদপুরের বসিলা রোডে, বসিলা ব্রিজের আগে র্যাব অফিসের ঠিক অপোজিট সাইডে। ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, স্ক্রিনে আমাদের নাম্বার রয়েছে। অবশ্যই যারা আসতে অসুবিধা হয় বা অসুবিধা মনে করেন, আপনারা অনলাইনে ভিডিও দেখার মাধ্যমে পারচেজ করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ডিজাইনগুলো দেখে আমাদেরকে নিঃসংকোচে অর্ডার করতে পারবেন। আমরা আপনার ডেলিভারি গন্তব্যে পৌঁছে দিতে সক্ষম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।